হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে, এটা আমি চাই। তো যাই হোক, আজকে একটা ভিডিও ছোট্ট আপডেট দিব। এই টাইমে যে গাছে সবারই সবাই ফোন করছে বা অলরেডি আমিও বুঝতে পারছি। আর আসলে এই টাইম কিন্তু একদম ফুল আসার টাইম, আর প্রচুর পরিমাণে প্রত্যেকটা মানে মৌসুমি কমলা গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। কমলাটা সামান্য হয়তো লেটেও ফুল আসতে পারে, কিন্তু মৌসুমিতে এখন একদম ফুলে লোড হয়ে যাবে, এত পরিমাণে ফুল হবে। যে কোনো মানে ছাদে থাক আর মাটিতে থাক, গাছের যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে ফুলে লোড হয়ে যাবে। তো যাই হোক, আমি ভিডিওটা এরকম টাইমে ফুল কিন্তু ফুটেনি এখনো, মানে ফুল ফুটেনি। এই টাইমে আপনারা ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল বা সাব ফাঙ্গিসাইড, এই তিনটার মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড গোটা গাছে পাতলা করে স্প্রে করে দেবেন। মানে এক লিটার জলে দুই গ্রাম করে, এক লিটার জলে দুই গ্রাম করে গোটা গাছে স্প্রে করে দিবেন। গোটা গাছে যখন স্প্রে করে তাহলে ফুল ঝরার প্রবণতা অনেকটা কমে যাবে। এই টাইমে অবশ্যই আপনারা বেশি কিছু দেওয়ার দরকার নাই। আবার ফুলে যে পোকা লেগেছে, পোকা কিন্তু লাগবে না অবশ্যই, সেরকম পোকা লাগে না এখন। যদি পোকা লাগে তাহলে একটু জালি তৈরি হবে দিয়ে দিবেন, কারণ এখন ফুল মানে বিষ স্প্রে করার দরকার না, বিষ স্প্রে করলে ফুলটা ঝরে যেতে পারে। এই টাইমে আপনারা অবশ্যই মানে ফুল তো এখন ফুটেনি, এই যে দেখতে পাচ্ছেন কুড়ি এসছে বা ছোট ছোট এই যে ফুলে কেবল কুড়ি এসছে, মানে এখনো ফুটেনি। এই টাইমে আপনারা অবশ্যই এক লিটার জলে দুই গ্রাম করে যে কোনো একটা ফাঙ্গিসাইড গোটা গাছ স্প্রে করে দিবেন, হালকা করে, যে অতিরিক্ত একদম ধুয়ে নামাতে হবে তা না, মিডিয়াম করে গোটা গাছটা স্প্রে করে দিবেন। তাহলে ফুল জালিগুলা গোড়ায় ধসা পচা রোগ লেগে অনেকটাই মানে ঝরার প্রবণতা কমে যাবে। আর যে বরুণ, তারপর বিভিন্ন রকম অনুখাদ্য, খাবার দাবার এসব যত দিতে যাবেন ততই কিন্তু গাছের ক্ষতি হবে, তত মানে সব ফুলগুলা ঝরে যাবে। এক কথায় গাছের জোর পেয়ে যাবে, সব ফুল টুল ঝরে যাবে। তাই এখন বেশি কিছু দেওয়ার দরকার নাই, নর্মালি শুধু একবার যে দিবেন বাস, তাহলেই হবে। তো যাই হোক, ভিডিও এই টাইমে আর জলটা অবশ্যই গাছে ঘন ঘন দিতে থাকবেন, জলের টান করবেন না। জলের টান করলে কিন্তু মানে ফুল জালিগুলো ঝরে যাবে। জলের টান অবশ্যই করবেন না, জল মিডিয়াম যেরকম দেওয়ার দিবেন, যে অতিরিক্ত সবসময় জল দিয়ে ভরে রাখবেন তাও না, আবার একবারে কম দিয়ে শুকিয়ে দিবেন তাও না। এখন জল দিতেই থাকতে হবে, কারণ ফুল চলে এসছে গাছে, আর কোনো অসুবিধা নেই। এখন বারবার জল দিবেন, তাহলে গাছটা সবসময় ভালো থাকবে, ফুল জালিগুলো ঝরবে না রসের টান পেয়ে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে আবার আসছি আমি।